সরকার জুলাই যোদ্ধা নামে ব্যক্তি পর্যায়ে আয়করের নতুন ক্যাটাগরি চালু করেছে। এর আওতায় দুই হাজার ছাব্বিশ সাতাশ ও দুই হাজার সাতাশ আটাশ অর্থ বছরে এই ক্যাটাগরিতে করমুক্ত আয়সীমা পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা করার প্রস্তাব দিয়েছেন অর্থ উপদেষ্টা। গেজেটভুক্ত জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশে আহতরা জুলাই যোদ্ধা হিসাবে এই সুবিধা পাবেন। একই সঙ্গে যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের করমুক্ত আয়সীমাও পাঁচ লক্ষ টাকা থেকে বাড়িয়ে দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থবছর থেকে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা করা হয়েছে। এই দুই অর্থবছরে স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে করমুক্ত আয়ের সীমা হবে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। জুলাই অভ্যুত্থানে বদলে যাওয়া বাংলাদেশের বাস্তবতায় এবার সংসদের বাইরে ভিন্ন আঙ্গিকে পেশ হল বাজেট। নির্বাচিত সরকার না থাকায় সংসদের আলোচনা বা বিতর্কের সুযোগ থাকছে না। উপদেষ্টা পরিষদের অনুমতি নিয়ে অর্থ উপদেষ্টা বাজেট উপস্থাপন করার পর তিরিশ জুন তা রাষ্ট্রপতির অধ্যাদেশ আকারে কার্যকর করা হবে। তবে অতীতের রেওয়াজ মেনে বাজেট ঘোষণার পরদিন সংবাদ সম্মেলনে এসে বাজেট নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেবেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। এছাড়া পুরো জুন মাস জুড়ে বিশেষজ্ঞদের মতামত নেওয়ার কথাও তিনি বলেছেন। Navid Hasan, Sonali News.